সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে সকালে সবাইকে স্বাগত জানাই। আসুন আমার Emmanuel প্রার্থনা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, লাইক করেননি, শেয়ার করেননি, আপনারা আমার চ্যানেলটিকে অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে প্রতিনিয়ত ঈশ্বরের বাক্যের সঙ্গে আমার সাথে প্রতিনিয়ত প্রার্থনায় উপস্থিত থাকুন। আপনারা আমাকে এইভাবে আরও উৎসাহিত করুন, যাতে আগামী দিনেও আমি আরও নতুন নতুন প্রার্থনার বিষয় আপনাদের সামনে তুলে ধরতে পারি। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই আজকে তার এই সুন্দর সময় আমাদেরকে তিনি দিয়েছেন, কারণ তিনি যদি অনুগ্রহ না করতেন তাহলে আমরা এই সময়ে এই জায়গায় থাকতাম না, হয়তো অন্য কোথাও থাকতাম, কারণ তার সমস্ত পরিকল্পনা আমাদের জীবনের জন্য রয়েছে। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে তার বাক্যপাঠের মধ্য দিয়ে যাই। আমি আজকে বাক্যপাঠ করব মথিলিখিত সুসমাচার তার সাতাশ অধ্যায় উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পদ, ফর্টি ফোর, থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত আমি পাঠ করব। আসুন আমরা পাঠ করি। তখন যে সকল লোক সেই পথ দিয়া যাতায়াত করিতেছিল তাহারা মাথা নাড়িতে নাড়িতে তাহার নিন্দা করিয়া কহিল কহিল ওহে, তুমি না মন্দির ভাঙিয়া ফেলো আর তিন দিনের মধ্যে গাঁথিয়া তুলো, আপনাকে রক্ষা করো, আর যদি ঈশ্বরের পুত্র হও ক্রুশ হইতে নামিয়া আইস। আর সেইরূপ প্রধান যাজকেরা অধ্যাপকগণের ও প্রাচীনবর্গের সহিত বিদ্রূপ করিয়া কহিল, ওই ব্যক্তি অন্য অন্য লোককে রক্ষা করিত, আপনাকে রক্ষা করিতে পারে না? এ তো ইসরায়েলের রাজা, এখন ক্রুশ হইতে নামিয়া আইসুক, তা হইলে আমরা উহার উপরে বিশ্বাস করিব। ও ঈশ্বরের ভরসা রাখে, এখন তিনি নিস্তার করুন যদি উহাকে চান, কেননা ও বলিয়াছে আমি ঈশ্বরের পুত্র। আর যে দুইজন দস্যু তাহার সঙ্গে ক্রুশে বিদ্ধ হইয়াছিল তাহারাও সেই রূপে তাহাকে তিরস্কার করিল। আমেন। ঈশ্বর তার আপন বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। আমরা এখানে এই উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পদের মধ্যে আমরা তিন ধরনের লোককে আমরা এখানে দেখি। কিছু লোক ছিল যারা কি পথ চলতি লোক, যারা ওই রাস্তা দিয়ে চলে যাচ্ছিল এবং দেখল যে প্রভু যিশু ক্রুশের উপরে, এবং তারা দেখে মাথা নাড়ল এবং তারা চলে যেতে যেতে এই কথা বলল যে আরে ও তো বলেছিল যে মন্দির ভেঙে দিয়ে তিন দিনের মধ্যে গেঁথে তুলবে, এবং তা যদি হয়, এত যদি তার কাছে ক্ষমতা থাকে তাহলে কেন ক্রুশের উপরে ও নেমে আসুক, নিজেকে বাঁচাক, যদি ঈশ্বরের পুত্র হয় তাহলে নিজেকে বাঁচাক।
প্রিয় ভাই বোনেরা, আমরা এখানে দেখি যে এই প্রথম প্রকার লোক যারা প্রভু যিশুকে জানতো, কারণ প্রভু যিশু এক জায়গায় থেকে কখনো তার প্রচার কার্য করেননি। তিনি সমস্ত জায়গা ঘুরে ঘুরে প্রচণ্ড ভিড়ের মধ্যে তিনি এই সমস্ত কাজ প্রচার করেছেন। আমরা এমনকি দেখি পাঁচ হাজার ছ হাজার লোক তার মানে সঙ্গ দিতেছিল, প্রভু যিশুর কথা তারা শুনেছে। কিন্তু এখন এই মুহূর্তে এসে তারা সেই সমস্ত কিছুকে একটা মানে অস্বীকার করছে। অস্বীকার করে কি বলছে যে আবার দোষ দিচ্ছে যে তুমি যদি ঈশ্বরের পুত্র। আসলে এই সমস্ত ব্যক্তি যে গেছিল তারা শুধু মানে নিজেদের সুস্থতার জন্য হয়তো এসছিল কোনো সময়, হ্যাঁ হয়তো খাওয়ার জন্য এসেছিল, কিন্তু প্রভু যিশুর যে অলৌকিক কার্য সকল তারা দেখেছিল সেটাকে তারা মনে রাখেনি। তাই তারা এই সমস্ত কথা বলতে শুরু করে দিল। দ্বিতীয় দ্বিতীয় মানে দ্বিতীয় প্রকার লোক আমরা এখানে দেখি, আর সেইরূপ প্রধান যাজকেরা অধ্যাপকগণের ও প্রাচীন বর্গের সহিত বিদ্রুপ করিয়া কহিল। এখানে কাদেরকে বলা হচ্ছে? প্রধান যাজক, হ্যাঁ প্রধান যাজক, অধ্যাপক, প্রাচীনবর্গ, অর্থাৎ ওরা নাম্বার ওয়ান লেভেলের, হাই লেভেলের লোক এরা সকল। এরা এরা আরও আরও এদের থেকেও আরও খারাপভাবে প্রভু যিশুকে কথা শুনিয়েছে। কি বলেছে যে ও তো ইসরায়েলের রাজা, তা এখন ক্রুশ হইতে নামিয়া আসুক, তা হইলে আমরা উহার উপরে বিশ্বাস করব। ওরা এতদিন ঈশ্বরের প্রভু যিশুর কার্য সকল দেখেছে, শুনেছে, সবই জানে। আর ওরা ভালো মতো জানে যে প্রভু যিশুর কোনো দোষ ছিল না। ওরা নিজেদের মানে নিজেদের সিংহাসন বাঁচানোর জন্য, নিজেদের অস্তিত্বকে বাঁচানোর জন্য তারা আজকে এই কাজটি করেছে। কারণ প্রভু যিশু যদি সেখানকার রাজা হতেন তাহলে এদের যে এই রকম মাতব্বরি মুরব্বিপনা এটা কিন্তু থাকতো না। তার জন্য প্রভু যিশুকে তারা বলিদান করলো যে এই লোকটি না থাকলে আমাদের ন্যায় অন্যায়ের বিচার আর আমাদের সামনে কেউ তুলে ধরবে না, কারণ আমরা যেটা করব, আমরা যেটা প্রচলন করব সেটাই ওদের প্রত্যেককে মেনে নিতে হবে, কারণ সাধারণ মানুষ অতি সাধারণ ছিল। এবং এছাড়াও তিনি মানে আরও চ্যালেঞ্জ করেছেন যে ও ঈশ্বরে ভরসা রাখে, এখন তিনি নিস্তার করুন উহাকে, যদি উহাকে চান। অর্থাৎ মহান যে পিতা, প্রেমময় পিতা, যে প্রভু যিশুকে এই জগতে পাঠিয়েছিলেন, সেই ঈশ্বরের বদনাম করতেও তারা ছাড়ল না।
যে ও ঈশ্বরে ভরসা রাখে, মানে প্রভু যিশু যে ঈশ্বরে ভরসা রাখেন সে কথাটা এরা আরও আবার বলে দিল যে ভরসা রাখে, তা যদি ওনাকে চান, মানে ঈশ্বর যদি প্রভু যিশুকে চান তাহলে কি হবে যে ওনাকে বাঁচাক, কেননা ও তো নিজেকে ঈশ্বরের পুত্র বলে বলেছে। তাই আমরা দেখি যে এই প্রকার লোক এরা সব জানে, সব জেনেও তারা মানে আরও বেশি ওদের নিজেদের জীবনে পাপকে ওরা আরও বেশি সংগৃহীত করলো। ওরা শুধু প্রভু যিশুর বদনাম না, ওরা ঈশ্বরেরও বদনাম করলো। ওদের ঈশ্বরের কোনো ভয় ছিল না, ওরা পবিত্র আত্মার কোনো পাশ দিয়ে যায় না, কোনো ধার ধারে না। এই ধরনের লোক ওরা সবসময় চ্যালেঞ্জ করে, হ্যাঁ যদি নামিয়ে দেয় তাহলে আমি বিশ্বাস করব, নাহলে করব না। প্রভু যিশু আমাদের কাছে এই জগতে এসেছিলেন আমাদেরকে কি বলে বিশ্বাস করে খ্রিস্টান হওয়ার জন্য নয়, কিন্তু তিনি চেয়েছেন যে আমাদের মন পরিবর্তন করতে। কিন্তু এই মানুষগুলো মনের দিক থেকে ওরা তো সব কিছুই জানে, কিন্তু তারা কখনোই তারা কখনোই প্রভু যিশুকে মানে প্রভু যিশুর কাছে ওদের মন নিয়ে কোনো কাজ করেনি। ওরা দেখেছে, ভিড় দেখেছে, ভিড়ে লোক সব প্রভু যিশুর পাশে চলে যাচ্ছে সেটা দেখেছে, কিন্তু ওরা ভালো জিনিসটাকে কখনোই দেখেনি, কখনোই গ্রহণ করেনি। আমরা শেষে আরও দুই প্রকার লোককে দেখি চুয়াল্লিশ পদে, আর সে যে দুইজন দস্যু তাহার সাথে ক্রুশে বিদ্ধ হইয়াছিল তাহারাও সেই রূপে তাহাকে তিরস্কার করিল। অর্থাৎ আমরা দেখি যে এখানে বলা হয়েছে যে যে দুজন দস্যুকে তাদের পাশে দেওয়া হয়েছিল তাদের গল্প আমরা জানি যে তাদের মধ্যে একজন যখন এই ধরনের বলছিল যে ও যদি ঈশ্বরের পুত্র হও তাহলে তুমিও নামো, আমাদেরকেও নামাও, আমাদেরকেও বাঁচাও, কারণ তুমি অনেক কিছু করেছো জগতে আমরা দেখেছি, কিন্তু এখন তুমি আমাদের জন্য করো বা তোমার নিজের জন্য করো। কিন্তু প্রিয়, আমরা একজনকে এখানে দেখেছিলাম যে ব্যক্তি ক্রুশের মানে প্রভু যিশুর ডান বাঁয়ে যে ছিল তার মধ্যে একজন যিনি অনুভব করেছিলেন যে সত্যি তো এই ব্যক্তি তো কোনো পাপই করেনি, অথচ আমরা যে শাস্তি পাচ্ছি সেটা তো আমাদের পাপের শাস্তি, আমরা তো সেই কর্ম করেছি তার জন্য শাস্তি পাচ্ছি, কিন্তু এই দুই এই ব্যক্তি তো কোনো কিছু করেনি, তারপরেও কেন শাস্তি পাচ্ছে? তাহলে উনি ঈশ্বরের পুত্র এবং উনি কোনো প্রতিবাদও করেননি। ওদের সামনেই তো সব কিছু হয়েছে, ওরা দেখেছে যে প্রভু যিশু কোনো প্রতিবাদ করেননি। কেন করেননি প্রভু যিশু প্রতিবাদ?
কারণ তার মধ্যে ঈশ্বরের প্রেম ছিল, তার মধ্যে ভালোবাসা ছিল, প্রেম ছিল। আর আমরা এটাও দেখি যে সেই যে ব্যক্তি এই কথা বলেছিল যে তোমার কি কোনো ঈশ্বরের কোনো ভয়ও নাই যে তুমি এখনও পর্যন্ত বলে যাচ্ছ, কারণ তুমি যে শাস্তি পাচ্ছ সেটা তোমার কর্মের জন্য পাচ্ছ, কিন্তু এই মানুষটা সেরকম কোনো কর্ম করেনি। আর আমরা দেখেছিলাম যে তারপরে প্রভু যিশু সেই দ্বিতীয় যে দস্যুকে তাকে তিনি বলেছিলেন যে অদ্যই তুমি আমার দেশে আমার সাথে পরম দেশে যাবে। মানে সে পরিত্রাণ পেয়েছিল, তার কিন্তু কোনো ব্যাপটিস্মেরও দরকার হয়নি, তার কিন্তু কোনো কিছু ইয়ে করার দরকার নেই, কারণ ও মন পরিবর্তন করেছিল আর সে স্বর্গরাজ্যে ঠাঁই পেয়েছিল। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা দেখি যে এই যে তিন প্রকার লোক আমরা এখানে দেখলাম, এদের মধ্যে আমরা কোন প্রকারের? আমরা কি অন্যকে এইভাবে মানে দোষ, নিন্দা, বদনাম এগুলো করতে থাকি, নাকি আমরা আমাদের প্রভু যিশু ঈশ্বরের যে প্রেম সেটাকে অন্তরে রেখে আমরা সে অনুভব করি যে আমরা আজকের দিনে, আজকের এই সময় আমি কি করেছি, কি পাপ করেছি বা কি করছি, সেই অনুভব আমাদের মধ্যে যতক্ষণ না আসবে আমাদের কোনো মন পরিবর্তন বলে কিছু হবে না। কারণ আমাদের মন পরিবর্তন হচ্ছে আমাদের জীবনের, অর্থাৎ প্রভু যিশুর কাছে যাওয়ার একটি মাত্র উপায়। আমরা যদি মনটাকে পরিবর্তন না করি তাহলে আমাদের আর সেখানে পৌঁছাতে, আমরা দেখেছি অনেক অলৌকিক কার্য আমরা দেখি চার্চে, মণ্ডলীতে হয়, অনেক জায়গায় অনেক সভা করে অনেক মানে কি বলবো সুস্থতার প্রার্থনা হয়, পরিত্রাণের প্রার্থনা হয়, অনেক কিছু হয়, আমরা জানি, আমরা যাই আর সেখানে গিয়ে আমরা সেই সময়ের জন্য আমরা সবাই অভিভূত হয়ে যাই, আমরা অনেক বিশাল বিশাল ভক্ত নিজেদেরকে মনে করি এবং আমরা তখনই আমরা মনে হয় সমস্ত মিরাকেল আমাদের জীবন দ্বারা আমরা তখনই গ্রহণ করি। কিন্তু আমরা আসলে কি মন পরিবর্তন করতে পেরেছি? আমরা যে মন পরিবর্তনের কথা প্রভু যিশু এই জগতে নিয়ে এসেছেন, যে আমাদেরকে মন পরিবর্তন করতে বলেছিলেন যে স্বর্গরাজ্য সন্নিকট, তোমরা মন পরিবর্তন করো। আমাদের যে পুরানো চিন্তাধারা, পুরানো ভাবনা, সেই সমস্ত থেকে কি আমরা আজকে পরিবর্তন করতে পেরেছি, নাকি শুধু মিরাকেল দেখার জন্য আমি রোগ থেকে সুস্থ হয়েছি, আমি সন্তান হতো না আমি সন্তান পেয়েছি, আমার এই হয়েছে এই হয়েছে, এই সমস্ত কিছু করে কিন্তু প্রভু যিশুর কাছে পৌঁছানো যায় না। আমাদের সেই দ্বিতীয় আগমনের স্বর্গরাজ্যে আমাদের যাওয়া হবে না, আমাদেরকে মন পরিবর্তন করতে হবে। তাই আসুন আজকে আমরা এই তিন প্রকার লোককে দেখলাম যে মথি লিখিত সুসমাচারে মথি এখানে এই তিন ধরনের লোককে এখানে তুলে ধরেছেন প্রভু যিশুর ক্রুশের উপরে জীবনের বর্ণনা দিতে গিয়ে। আমরা এই তিন প্রকার লোকের মতো আমরা যেন না হই, আমরা যেন সেই দ্বিতীয় দস্যুর মতো হই যে সেই কষ্টের মধ্য থেকেও সে মন পরিবর্তন করেছিল এবং সে প্রভু যিশুর সাথে সে যেতে পেরেছিল।
তাই আসুন আমরা প্রার্থনা করি, ঈশ্বরকে ধন্যবাদ দিই। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু আজকের এই সুন্দর সময় আর একটি বার প্রভু গো তোমার এই সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু আমরা আজকে বুঝতে পারলাম, জানতে পারলাম প্রভু গো যে তুমি সেই একমাত্র ঈশ্বর এবং ঈশ্বরের পুত্র যে আমাদের জন্য তোমার নিজের জীবনকে প্রভু তুমি ক্রুশে সমর্পণ করেছো, আমাদের সমস্ত পাপ থেকে রক্ষা করার জন্য, আমাদের সমস্ত অপরাধ থেকে মার্জনা করার জন্য, আমাদিগকে এক নতুন জীবন দেওয়ার জন্য, যে জীবন প্রভু তুমি পুনরুত্থানে প্রভু আমাদের সামনে প্রমাণ করে দিয়ে গেছো যে তুমি সেই ঈশ্বরের পুত্র প্রভু। তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু। অনেকে চেয়েছিল প্রভু যে তুমি আগে প্রমাণ করো, কিন্তু প্রভু তুমি ঠিক সময় মতো সব কিছু করেছো প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু গো। আমাদের জীবনে প্রত্যেকের জীবনে কম বেশি অনেক প্রার্থনার বিষয় রয়েছে প্রভু, আমরা জানি না সেই প্রার্থনার বিষয়ে আমরা কবে উত্তর পাবো, কিন্তু প্রভু আমরা জানি তুমি এটা ঠিক জানো যে তার একটা সময় রয়েছে, সেই সময়ের মধ্যে তুমি আমাদিগকে উত্তর দেবে। তাই প্রভু গো আমরা যেন সেই প্রার্থনা থেকে বিরত না হই, সেই বাইবেল পাঠ থেকে আমরা যেন বিরত না হই। আমাদের প্রতিনিয়ত জীবনে প্রভু আমরা তোমাকে যেন কখনোই ছেড়ে না থাকি, তোমাকে যেন আমরা ধরে রাখি। আমাদের মনকে প্রভু গো শয়তানের যেন কারখানা না তৈরি করি, আমাদের মনে যেন কেবলমাত্র তুমিই থাকো প্রভু, তোমার সেই বাক্য থাকে প্রভু, তোমার সেই কাজ থাকে প্রভু, যে কাজ দ্বারা প্রভু আমরা আমাদের নিজেদের জীবনকে ব্যস্ত রাখতে পারি প্রভু। আমাদের মধ্য দিয়ে প্রভু সুসমাচার প্রচারের যে চিন্তা ভাবনা সুপ্তভাবে রয়েছে তাকে তুমি জাগ্রত করো প্রভু। অন্যের কাছে তোমার এই সুসমাচার পৌঁছে দিতে তুমি সাহায্য করো প্রভু। যারা তোমাদের প্রভু গো বিশ্বস্তভাবে জীবনযাপন করতে চায় প্রভু, তাদের জীবনের একটা পাঠ প্রভু এই সুসমাচার প্রচার করা প্রভু, এই সুসমাচার অন্যের কাছে পৌঁছে দেওয়া। কারণ আমরা শুধু নিজেদের জীবনকে বাঁচিয়ে নিয়ে আমাদের দায়িত্ব কর্তব্য শেষ নয় প্রভু। আমরা জানি প্রভু।